মোবাইলে প্রেম ও বিয়ের দাবি করে প্রবাসীর বাড়িতে নারীর অনশন। ঝালকাঠির নলছিটিতে স্ত্রীর স্বীকৃতির দাবি নিয়ে স্বামীর বাড়িতে অনশনে এক নারী। শুক্রবার বিকেল থেকে তিনি ওই বাড়িতে অবস্থান করছেন। ঘটনাটি উপজেলার নাচনমহল ইউনিয়নের চাঁদপুরা গ্রামের। ভুক্তভোগী চম্পা বেগম উপজেলার ভবানীপুর এলাকার মৃত আব্দুল মান্নান ফরাজির মেয়ে। তার স্বামী রিপন খান চাঁদপুরা এলাকার দেলোয়ার খানের ছেলে। গৃহবধূর অভিযোগ, মোবাইল ফোনে প্রেমের সম্পর্কের জেরে তাদের বিয়ে হয়। বিয়ের বিষয়টি তখন তার স্বামী পরিবারের অন্য সদস্যদের জানায়নি। কিছুদিন সংসার করার পরে তার স্বামী ওমানে চলে যান। প্রবাসে গিয়ে তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন রিপন। এরপর বিষয়টি স্থানীয় ইউপি সদস্য নান্নু মিয়াকে অবহিত করেন তিনি। পরে রিপনের পরিবারের সঙ্গে মেম্বারের মধ্যস্থতায় একাধিক সালিশ বৈঠক হলেও প্রতিকার হয়নি। রিপন খান বলেন, মেম্বারকে দায়িত্ব দেয়া হয়েছে, সালিশি ব্যবস্থার মাধ্যমে বিষয়টি সমাধান করা হবে। চম্পা বেগম জানান, রিপন দেশে ফেরেন। এরপর শুক্রবার বিকেলে স্ত্রীর মর্যাদার দাবিতে রিপনের বাড়িতে যান তিনি। তাকে দেখে রিপন বাড়ি থেকে পালিয়ে যান, আর তার শাশুড়ি ও দেবররা তাকে মারধর করে হুমকি করার হুমকি দেন। খবর পেয়ে স্থানীয় মেম্বারসহ গণ্যমান্য ব্যক্তিরা ওই বাড়িতে গিয়ে বিষয়টি সমাধানের চেষ্টা করেও ব্যর্থ হন। গৃহবধূর বড় বোন রেহানা বেগম জানান, রিপন বিদেশে যাওয়ার সময় আড়াই লাখ টাকা নিয়েছেন। এরপরও কয়েক দফায় আমার বোনের টাকা চেয়েছেন। রিপনের মা ও ভাইয়েরা আমার বোনকে মারধরের হুমকি দিচ্ছেন। স্থানীয় নাচনমহল ইউনিয়নের পরিষদ সদস্য নান্নু মিয়া বলেন, চম্পা বেগম স্ত্রী হিসেবে স্বীকৃতির দাবিতে শুক্রবার বিকেল থেকে রিপনের বাড়িতে অবস্থান নিয়েছেন। বিষয়টি আমরা সমাধানের চেষ্টা করছি।